Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা উঠে পড়েছি আর দেখতেই পেলে আমার মেয়েরা ঘুমোচ্ছে। আমার হাজব্যান্ড উঠে বেরিয়ে গেছে সকাল সকাল কাজে। তো আজকে যেহেতু মানে কালী পুজোর মানে দুদিন আগে, মানে একদিন আগে ভিডিওটা করছি আর কি, তো সেই জন্য কালী পুজোর জন্য কাজে একটু প্রেশার আছে, তার জন্য ভোর ভোরই বেরিয়ে গেছে, মানে ওই সাতটা নাগাদ বেরিয়ে গেছে, ভোর নয় সকাল আর কি। তো সেই জন্য বেরিয়ে গেছে। আর আমিও খালি পেয়ে নিচের বিছানাটা গুছিয়ে নিলাম, মেয়ে দুটো ঘুমোচ্ছে, তো ভাবলাম এই কাজটা এগিয়ে রাখা যাক। তো নিচের বিছানাটা গুছিয়ে নিলে তবু বিছানাটা মারামারি মানে মারানো যা হবে না আর কি, তার জন্য গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তার তারপরে আমি যাব চা করতে। তো এই দেখো চলেও এসেছি বলা মাত্রই। তো এক কাপ জল নিয়ে নিয়েছি, এক কাপ আর একটু বেশি, কারণ আমি একা চা খাবো, আমার বড় মেয়ে ঘুমোচ্ছে আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, চা খায়নি, শুধু খালি মুখেই বেরিয়ে গেছে। তো জল জল ফুট ফুটছে, তার জন্য চা পাতা চিনি দিয়ে দিলাম চায়ের মধ্যে। আর আমি এরকমভাবেই চা করে থাকি, চাটা ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে তারপরে মানে দুধ দিই আর কি, দুধ গোলাই আর কি, আমুল দুধ। তো দেখো চাটা আমার হয়েও গেছে। তো চাটা এখন আমি নামিয়ে নিচ্ছি কাপের মধ্যে, যেহেতু এক কাপ চা তার জন্য কাপের মধ্যেই নামালাম, আর গ্লাস করলাম না, কারণ আমি সাধারণত গ্লাসেই চা খাই, কিন্তু আজকে ভাবলাম কাপেই খেয়ে নিই এক কাপ চা, কেউ তো খাবার লোক নেই। তো এই যে ঘরে নিয়ে চলে এসেছি, আর এই যে চামচে করে দুধ নিয়ে দুধটা এখন চায়ের মধ্যে গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে নিয়ে বিস্কুট নেব, নিয়ে এখন চাটা আমি খাবো, খেয়ে তারপরে বাসি কাজে আমি লেগে পড়বো আর কি। তো শুধু বিছানায় গোছানো হয়েছে বাসি কাজের মধ্যে। তো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুট হচ্ছে থিন বিস্কুট, আমার হাজব্যান্ড থিন বিস্কুট খায়, আর আমার মেয়ে টপ গোল্ড বিস্কুট খায় আর কি। তো খেয়েই লেগে পড়েছি, দেখো চা, গরম গরম চা খেয়েই লেগে পড়েছি ঝুল ঝাড়ার জন্য। তো দুদিন ছাড়া ছাড়াই এত ঝুল হয় কি বলবো বন্ধুরা তোমাদেরকে। আর মাকড়সায় ভর্তি ঘরে, কেন জানি না, তো মাকড়সা প্রচুরই আছে ঘরে, তার জন্য ঝুলটাও খুব বেশি হয়। তো তার জন্য ওই রান্নার যে বারান্দাটা আছে, মানে বারান্দাতে যে রান্নাটা করি, ওই বারান্দায় গ্যাসের ওপরটা করে ঝুল হয়েছে দেখলাম, তো ঝেড়ে নিলাম। আর এটা ঘরের জানলাটাও একটু ঝেড়ে নিচ্ছি, এখানেও ভালোই ঝুল হয়েছে, তোমরা হয়তো বুঝতে পারছো না বা আমি ঠিকঠাক হয়তো দেখাতে পারছি না। এই যে আমার বড় মেয়ে উঠে এখন ব্রাশ করছে বসে বসে, আর আমি ঝুলটা ঝেড়ে নিলাম ভালো করে, নিয়েই তারপরে চলে এসেছি এই যে ঘর ঝাড়ু দেওয়ার জন্য। তো ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি এখন, এই ভাঙা ঝাঁটাটা নিয়েই ঘর ঝাড়ু দিচ্ছি। তো আজকে অনেকটা আশা করেছিলাম আর কি, যে আজকে যেহেতু ধনতেরাস, তো আমি ঝাঁটা কিনবো, তো আমার হয়ে উঠবে না। আর ভেবেছিলাম মেয়ে মেয়েকে দিয়ে কেনাবো, তো মেয়েরও হবে না। তো বুঝতেই পারছো, সবটা খুলে খালে আর বলার প্রয়োজন নেই।
তার জন্য। তো কথা না বাড়িয়ে এই যে আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি এখন, ঝাড় দিয়েই আমি তারপরে পরবর্তী কাজে লেগে পড়বো আর কি। তো চেয়ার টেয়ার সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট। আর দেখো কতটা নোংরা বেরিয়েছে। বিছানা পাতার আগে, নিজে বিছানা পাতার আগে ঘর ঝাড় দেওয়া হয়, তবুও জানি না কোথা থেকে এত নোংরা আসে। তারপরে এই চলে এসেছে, এই যে আমি বাসন বের করছি, কালকে রাত্রিরে এঁঠো বাসনগুলো। তো রুটি যেহেতু খাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়নি রাত্রিরে, তার জন্য বাসনটাও একটু কমই পড়েছে, খুব বেশি পড়েনি, কড়াহাঁড়ি পড়েনি, কড়াহাঁড়ি নেই আর কি। তো কাশি মানে ছোটো ছোটো থালা, আর মানে যাকে আমরা কাশি বলি আর কি, আমরা বলি, তোমরা কি বলো জানি না ঠিক। তো কাশি বাটি এগুলোই পড়েছে, তো ওইগুলোই এখন মেজে নিচ্ছি। আর গলা দিয়ে সাউন্ডটা এক একবার মানে আপ ডাউন করছে এই কারণেই, কারণ গলার অবস্থা খুবই খারাপ। জোরে কথা বললে আস্তে বেরোচ্ছে, আর আস্তে কথা বললে বেরোচ্ছেই না, এরকম অবস্থা আর কি। এতটাই ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লেগে যাওয়ার থেকে বড় কথা কী বলতো বন্ধুরা, মানে এত চেঁচামেচি হয়, এত চেঁচাই সারাদিনে, তো মানে কি বলবো, যতক্ষণ না ঘুমাচ্ছি সারাদিনে কি রাত্রিরেও, তো তার জন্যই হয়তো গলার অবস্থা এরকম। নাহলে মানে গলা কি বসা কি জিনিস জানতাম না, তো এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি আর কি। তো দেখো বন্ধুরা, মাজা হয়ে গেছে কথা বলতে বলতে। এবার বাসনগুলো ধুয়ে উবুর করে দিচ্ছি এই কালো গামলাটার মধ্যে। তো আমার বাসন মাজা ধোয়া কমপ্লিট, তো এখন নিয়ে বারান্দায় রেখে দিচ্ছি। আর তারপরে এই যে নিয়ে নিয়েছি দেখো, ওই মানে চাতালটা রগড়াবো আর কি, মানে এত স্যাঁতলা পড়েছে। আর বাচ্চাটা যেহেতু মানে যায় আর কি চাতালে টয়লেট করতে, তার জন্য পড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য বড় মেয়েটাও যায়, তো তবুও ও বড় হয়ে গেছে তো, তো একটু সাবধানে যায়। আর ছোটো মেয়েটা খালি খালি নেমে পড়ে টয়লেট করার জন্য, জল ঘাটার জন্য, দিনে যে কতবার নামে তার ঠিক ঠিকানা নেই, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে দেখো আমার ছোটো মেয়ে বেরিয়ে পড়েছে ক্যান নিয়ে, আর এখানে পড়েও গেল।
দেখো দেখতেই পেলে আমার ছোটো মেয়ে কান্না করছে, কেন কাঁদছে বলো তো? খিদে পেয়েছে তার জন্য। খাওয়া দাওয়া করে না কিছু না, খালি কান্না করে, ঠিক আছে?
গুড ইভিনিং, গুড ইভিনিংই বললাম, কারণ এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো বসে আছি, চাটা খেয়ে ভালো লাগছে না। আজকে তো ধনতেরাস, ভেবেছিলাম সোনা সোনা রূপো নাই কিনি, মানে সোনা রূপো কেনার তো ক্ষমতা নেই, তো ভেবেছিলাম ঝাড়ুই কিনবো, জোড়া ঝাড়ু। আর তোমরা এমনি আমার ভিডিওতে ভিডিওতে দেখেওছো যে ওই ভাঙা ঝাঁটা দিয়ে আমি ঝাড় দিচ্ছিলাম, কারণ ঝাঁটা কিনে নিলে আর আজকে গায়ে লাগবে না কেনার জন্য, তো জোড়া ঝাড়া ঝাড়া ঝাড়ু কিনবো বলে তার জন্যই কিনিনি। কিন্তু কী বলো তো বন্ধুরা, সব আশার মুখে ছাই পড়লো। আর ঠাকুরও হয়তো চায় না যে আমার ঘরে, মা লক্ষ্মীও চায় না যে আসতে, ঠিক আছে, তার জন্যই হয়তো আজকে কিনতে পারলাম না। কিনতে পারলাম না বলতে আমার চলবে না। আর ভেবেছিলাম যে কি আমার নাই চলুক, তো আমি যাব মেয়ের সঙ্গে, তো আমার বড় মেয়েকে দিয়ে মানে আনা করাবো, তো সেটাও সম্ভব হয়ে উঠলো না, কারণ বড় মেয়েরও চলবে না, বড় মেয়েরও হবে না আর কি কেনা, মানে পারবে না আর কি কিনতে, বুঝতেই পারছো। তোমাদের আর ভেঙে ভেঙে সব বলার প্রয়োজন নেই, বা বা ভেঙে ভেঙে বলছি না। তো দুজনের মধ্যে কারোরই চলবে না, শুভ জিনিস যেহেতু, তো কেনা যাবে না, সেই জন্যই ভাবছি যে ঠাকুরও চায় না আমার ঘরে আসুক বা আয় উন্নতি হোক, মানে তার জন্যই মনটা একটু খারাপ, ঠিক আছে। বসে আছি যে আজকে ভেবেছিলাম কিনবো, যে সোনা দানা তো যাই হোক, সোনা দানা তো আর ক্ষমতা নেই, সেই ক্ষমতা নেই, আর সোনার যা দাম, কী করে দুটো মেয়ের বিয়ে দেবো সেই চিন্তা এখন। আর এমন কিছু আমার গয়নাও নেই যে গয়নাগুলো, ওই গয়নাগুলো দিয়ে মেয়েকে মেয়েদেরকে বিয়ে দেবো আর কি, দু দুটো মেয়ে আর কি। তো যাই হোক, সেটা পরের কথা, মেয়েদের বিয়ে দেওয়ার কথা পরের কথা, অনেক পরের কথা। তো আজকের ব্যাপারটাই আর কি, তো তার জন্য ভালো লাগছে না। তো কী আর করা যাবে, কিছু করার নেই, এখানে কারোরই হাত নেই, সবই ওপরওয়ালার হাত আছে হয়তো, আমাদের ইচ্ছার ওপর কিছুই নির্ভর করে না। তো ঠাকুর যেটা চাইবে, যেমনভাবে চাইবে সেটাই করতে হবে, তেমনভাবেই করতে হবে আর কি, এটাই, এইটুকুই বলার ছিল আর কি। তো আর কি হবে। আর কালকে তো আমাদের কে ফোন করছে, হুম, তো কালকে তো কালী পুজোর আগের দিন, তো কালকেও একটা মানে নিয়ম আছে কিছু, তো ওই নিয়মটাও হবে না। তো কালকে কী নিয়ম আছে সেটা নয় কালকেই বলবো, আজকে আর বলছি না নিয়মটার কথা, ঠিক আছে।
তো চলো দেখি কাজকর্ম করি, আর কি হবে, আর বসে থেকেই বা কী করবো, বসে থেকেও লাভ নেই, কাজকর্মগুলোকে নিজেকেই করতে হবে, কেউ তো করে দেবে না, আমাকেই করতে হবে। তো ওর জন্য একটু মনটা খারাপ আর কি, কিছু কিনতে পারলাম না, আমাকে কিনতে হবে। তো শনি মঙ্গলবার তো ঝাঁটা কিনতে নেই, এমনি টাইমে এবারে মানে ঝাঁটা কিনবো আর কি, আজকে যেহেতু হলো না, আর ওরকম ভাঙা ঝাঁটা ঘরে হয়তো রাখতে নেই, তার জন্য এই দিচ্ছি, দাঁড়া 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 দিচ্ছি, তো তার জন্য ঝাঁটা কিনবো আর কি। তো দেখি কবে কিনি, ঠিক আছে। অনেক আশা করেছিলাম আজকে কিনবো, তার জন্যই এতকাল ধরে ভাঙা ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছিলাম। তো চলো কি আর করা যাবে, কাজকর্ম করি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তো তারপরে দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড এসে হাজির, আর হাতে করে এক গাদা বাজি নিয়ে চলে এসেছে মেয়েদের জন্য, মেয়েরা বাজি ফাটাবে তার জন্য। তো এখানে হচ্ছে সাড়ে ছশো টাকার বাজি কিনেছে। এই যে দেখো কী কী বাজি কিনেছে, হচ্ছে এটা হাওয়াই বলে, তো হাওয়াই বলে বা রকেট বলে, যে যেভাবে বলে আর কি। তারপরে এটা হচ্ছে রং মশাল, তারপরে আছে দড়িবাজি, তারপরে তুবড়ি, তুবড়ি আছে তিন রকম মনে হচ্ছে তুবড়ি আছে, এইসব বাজি নিয়ে এসেছে। তো দেখো সবটাই তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি আর কি। এটা ফুলঝুরি আছে, ফুলঝুরিটার কথা বলতে ভুলে গেছি। এটা একটা তুবড়ি, মানে তিন রকম মানে তুবড়ি এনেছে। তারপরে আর একটা নতুন একটা বাজি দেখলাম, এটা কোনোদিনও দেখিনি। অবশ্য যত দিন যাচ্ছে তখন তত তত নিত্য নতুন জিনিস বেরোচ্ছে। তো এইটা আমি দেখিনি, প্রথমবার দেখলাম, তোমরা দেখেছো কিনা জানি না। তো এই দেখো এই একটা তুবড়ি, তুবড়ি বলে তো নাকি এগুলোকে, জানি না ঠিকঠাক। আর এই যে দেখো বললাম না, মানে নিত্য নতুন একটা বাজি আমি চোখে দেখিনি, এই প্রথম দেখলাম। তো এই সব বাজিগুলোই নিয়ে এসেছে দেখো। ভুল মানে একটা হয়তো এক একটা মিস হয়ে গেলে তোমরা একটু দেখে নাও, বলতে হয়তো মিস হয়ে যেতে পারে। রং মশাল, তুবড়ি, তিন রকম তুবড়ি, রং মশাল আর হাওয়াই, ফুলঝুরি, দড়িবাজি, এই যে এইগুলোই এনেছে আর কি। আর এই যে ডাব্বার মধ্যে করে এনেছে, এই যে দেখো বন্ধুরা, এটা এটা কি বাজি কি নাম জানি না আমি, দেখতে অন্য রকমের, তো কীভাবে ফাটায় তাও জানি না। আর তার সঙ্গে এনেছে মিষ্টি, আর মানে মিষ্টি মানে রসগোল্লা এনেছে, এটা রসগোল্লা আর মিষ্টি সিঙ্গারা এনেছে। মানে মিষ্টি সিঙ্গারা মানে ঝাল সিঙ্গারা হয়, কিন্তু মিষ্টি সিঙ্গারা মানে মানে ওর মধ্যে মিষ্টি ঢোকানো থাকে আর কি। এই যে দেখো বন্ধুরা, এর মধ্যে মিষ্টির পুর দেওয়া আছে আর কি, যাকে বলে মিষ্টির পুর, মানে ঝাল পুর না, মিষ্টির পুর। তোমরা খেয়েছো কি না জানিও অবশ্যই যে খেয়েছো কি না এই সিঙ্গারাগুলো, মানে মিষ্টি সিঙ্গারা। তো আমার ছোটো মেয়েকে দিয়ে দিলাম একটা।
খাবো শেয়ার করবে বন্ধুরা।
খাবে?
তুমি খাও।
কি মিষ্টি মিষ্টি সব দেয়া আছে এর মধ্যে, মিষ্টি মিষ্টি খেতে।
আমার ফেভারিট সিঙ্গারা।
আমার বড় মেয়ে খেতে খুব ভালোবাসে। আর এই সিঙ্গারাটা এখানে পাওয়া যায় না আমাদের এখানে, সেই চণ্ডীতলা থেকে এনেছে। চণ্ডীতলা সেই কালীপুরে বাজি কিনতে গেছিলো, দেখলেই তোমরা। গলাটা আমার পুরো ধরে গেছে একদম, এই সন্ধ্যের পর থেকে, সন্ধ্যে থেকে গলাটা পুরো বসে যায় একদম। মানে সারাদিনে এত চেঁচানো হয়, এত চেঁচাই, ঠান্ডা তো লেগেইছে, তার উপর আবার চেঁচানো, তার জন্য মানে সন্ধ্যে থেকে পুরো গলাটা যত রাত বাড়ে তত আমার গলাটাও মানে বসে যায়, ভারী হয়ে যায়। ঠিক আছে, তো যেটা বলছিলাম আর কি, কালীপুর থেকে ওই বাজিগুলো নিয়ে এসেছে মেয়েদের জন্য, দেখতেই পেলে তোমরা। তো দু রকমের ফুলঝুরি, তারপরে দোদমা, দোদমা তো দোদমা নয় সরি, হ্যাঁ কি বলে তুবড়ি, তারপরে হাওয়াই, চরকা আনোনি গো, হুম এইসব আর কি কি বাজি এনেছে দেখালাম তোমাদেরকে, তোমরা দেখলে। খাবে না, দিয়ে দাও, খাবে না তুমি, তোমার তো সুগার নাকি গা, দাও।
তো দেখো বন্ধুরা, তারপরেই চলে এসেছে এই রাত্রিরের খাবার নিয়ে। তো আজকে রান্না হয়েছে হচ্ছে রুটি, আলুর তরকারি আর সাথে মিষ্টি, মিষ্টি মানে রসগোল্লা এনেছিল ওইটা। তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম রুটি, আলুর তরকারি আর মিষ্টি। আমার বড় মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে মিষ্টিটা শুধু দিলাম। আর ছোটো মেয়েকে তো খাওয়াচ্ছি আর কি। তো ছোটো মেয়েকে খাওয়াচ্ছি বলতে ছোটো মেয়ের খেতে অনেকক্ষণ টাইম লাগে, খাওয়ানো মানে এক ঘন্টা দশ পনেরো মিনিট সময় লাগে, তো তার জন্যে ওকে আগে থেকেই খাওয়ানো হয়। তারপরে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ঝাড় দিয়ে আর এই যে বিছানা করতে চলে এসেছি। তো আমার হাজব্যান্ডের বিছানা করছি নিচে, এই যে মাদুরটা পেতে নিলাম। বেশি কিছু পাতবো না, যেহেতু খুব একটা ঠান্ডা নয়, ঠান্ডা নেই এখনও, ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়লে একটা কম্বল টম্বল কিছু পেতে দেওয়া যাবে নিচে। তো তার জন্যে মাদুরের উপর একটা ক্যাথাই শুধু পাতি, আর কিছু পাতি না আর কি। আর আমাদের ঘরটা বেশ গরম, মানে জিনিস একটা আছে বলে সেই জন্য হয়তো।
হ্যালো বন্ধুরা, সবচেয়ে বড় কাজ করে ফেলেছি, মানে খাওয়া দাওয়া সব থেকে বড় কাজ, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। জীবনে সব থেকে বড় কাজ হচ্ছে ওইটাই, ঠিক আছে। তো এবারে ঘুমানোর পালা, দেখতে পেলে নিচে বিছানা করে দিয়েছি, এই যে আমার হাজবেন্ড শোবে নিচে, আর আমরা এই যে ওপরে শোবো তিনজনে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো, মানে পরিবার সবাইকে আর কি, পৃথিবীর সবাইকে নয়। তো তো এই আর কি মারলাম একটু। তো চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে।